তুমি অনেকদিন ছোট ছোট স্বপ্ন নিয়ে থেকেছ, এখন সময় বড় হওয়ার। তুমি সত্যিই বদল চাও? প্রমাণ দাও। অসুবিধায় পড়ো, আগের চেয়ে আগে উঠো, রাত জেগে থাকো। যখন তোমার মন বলবে থেমে যাও, তখনই সামনে এগিয়ে যাও। বেশিরভাগ মানুষ পরিবর্তন চায়, কিন্তু ত্যাগ চায় না। ফলাফল চায়, কিন্তু পরিশ্রম করতে চায় না। তুমি ঘুম হারাবে, আরাম হারাবে, মানুষের মনোযোগও হারাবে, ব্যথা পাবে, কিন্তু সেই ব্যথাই বৃদ্ধির মূল্য। যদি সহজ হতো তাহলে সবাই পেত, কিন্তু সবাই পায় না। তুমি বলো তুমি জিততে চাও, তুমি এমন কিছু করতে চাও যার অর্থ আছে, তোমার জীবন বদলাতে চাও, তোমার পরিবারকে গর্বিত করতে চাও, পুরনো সব বাধা ভেঙে নতুন কিছু শুরু করতে চাও। কিন্তু শুধু চাওয়া যথেষ্ট না, শুধু কথা বললেই হবে না, ভাবলেই হবে না, তোমাকে সম্পূর্ণভাবে ঝাঁপ দিতে হবে। আধা আধা চলবে না, আর দেখা যাক দিয়ে হবে না, প্ল্যান বি দিয়ে কাজ হবে না। এই মুহূর্তেই ঠিক করো তুমি কে হতে চাও। ভাবনায় না, স্বপ্নেও না, কাজে। সবটুকু দিয়ে নামতে হলে আর সোমবার থেকে শুরু করব বলা চলবে না, আর ঠিক সময়ের জন্য অপেক্ষা না, কারণ নিখুঁত সময় বলে কিছু নেই, আছে শুধু এখন। আর এখন তোমাকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে, ঝাঁপ দাও। না কারণ তুমি প্রস্তুত, এমন না। তুমি ঝাঁপ দেবে কারণ তোমার ভেতর ক্ষুধা আছে, কারণ তোমার ভেতর আর গড়পড়তা কিছু মানতে চায় না, আর নিরাপদে থাকার বাহানা সেটা শেষ। তুমি অনেকদিন ছোট ছোট স্বপ্ন নিয়ে থেকেছ, এখন সময় বড় হওয়ার। তুমি সত্যিই বদল চাও? প্রমাণ দাও। অসুবিধায় পড়ো, আগের চেয়ে আগে উঠো, রাত জেগে থাকো। যখন তোমার মন বলবে থেমে যাও, তখনই সামনে এগিয়ে যাও। তোমার ভেতরের সেই গলা যে বলে তুমি এটা পারবে না বা এখন অনেক দেরি হয়ে গেছে, সেই গলা মিথ্যে বলছে। ওটা দুর্বল, কিন্তু তুমি না। তুমি তৈরি হয়েছ আরো বড় কিছুর জন্য, এটা তুমি জানো। তাহলে আর অস্বীকার করো না। বেশিরভাগ মানুষ পরিবর্তন চায়, কিন্তু ত্যাগ চায় না। ফলাফল চায়, কিন্তু পরিশ্রম করতে চায় না। কিন্তু এটা সেরকম কিছু না। সম্পূর্ণভাবে কিছুতে নিজেকে দেওয়া কষ্টদায়ক। তুমি ঘুম হারাবে, আরাম হারাবে, মানুষের মনোযোগও হারাবে, ব্যথা পাবে, কিন্তু সেই ব্যথাই বৃদ্ধির মূল্য। যদি সহজ হতো তাহলে সবাই পেত, কিন্তু সবাই পায় না।
কারণ বেশিরভাগ মানুষ সত্যিই যেটা চায় বলে তার জন্য রক্ত ঝরাতে রাজি নয়। এই পৃথিবী আধা আত্মত্যাগকে পুরস্কৃত করে না। চেষ্টা করেছি বলে এখানে কেউ বাহবা পায় না। তুমি যা দাও তাই ফিরে পাও, তাই আরও দাও। তোমার ভেতরে শক্তি আছে, ব্যবহার করো। প্রতিভা আছে, দিয়ে দাও। যুদ্ধ করার ক্ষমতা আছে, লড়ো। তুমি কতবার হেরেছ সেটা কোনো ব্যাপার না, ব্যাপার হলো এই মুহূর্তে তুমি কি করছো। তুমি আবার সামনে আসবে কিনা সেটাই গুরুত্বপূর্ণ। তুমি আবার দৌড়াবে তো? তুমি আবার উঠে দাঁড়াবে শতবার পড়ে যাওয়ার পরেও? কারণ হার মানার হাজারটা অজুহাত সবসময় থাকবে। একটা কণ্ঠস্বর বলবেই, এটা খুব কঠিন, এখন অনেক দেরি হয়ে গেছে, এটা অনেক ঝুঁকিপূর্ণ। আর সেই কণ্ঠস্বর সবচেয়ে জোরে চিৎকার করে যখন তুমি সত্যিকারের কিছু অর্জনের কাছাকাছি চলে আসো। কিন্তু তুমি এখানে এসেছো জয় ছিনিয়ে নিতে। তুমি এসেছো সাধারণ কিছু হওয়ার জন্য না, তুমি এসেছো সব কিছু উজাড় করে দেওয়ার জন্য। বেশিরভাগ মানুষ এটা বুঝবেই না। তারা বলবে তুমি খুব সিরিয়াস, তুমি অনেক বড় স্বপ্ন দেখো। ঠিক আছে, বলতে দাও। তুমি তো এমন নও যে সবার ভিড়ে মিশে যাবে। তুমি এসেছো উপরে উঠতে, আর উপরে ওঠার জন্য এমন একটা আত্মত্যাগ লাগে যা অনেকেই কোনোদিন বুঝবে না। তাই পুরোপুরি মন দাও তোমার কাজে, তোমার শরীরে, তোমার স্বপ্নে, তোমার নিয়মানুবর্তিতায়। শুধু মজা পাওয়ার জন্য কিছু করো না, যা দরকার সেটাই করো। যা কেউ দেখে না সেই কাজটাও করো, যা কেউ হাততালি দেয় না সেই কাজটাও করো। সেখানেই তো তোমার প্রকৃত বিকাশ হয়, সেখানেই তুমি এমন একজন হয়ে ওঠো যাকে আর অস্বীকার করা যায় না। যখনই তুমি এমন কিছু করো যা তোমার ইচ্ছে না কিন্তু প্রয়োজন, তুমি শক্তিশালী হয়ে ওঠো। যখনই তুমি না বলো এমন কিছুকে যা তোমার ভালো চায় না, তুমি আরও তীক্ষ্ণ হয়ে ওঠো। যখনই তুমি নিজের কাছে দেওয়া কথা রাখো, তুমি এমন কিছু তৈরি করো যা অধিকাংশ মানুষ কোনোদিন তৈরি করতে পারে না। নিজেকে সম্মান করার ক্ষমতা, আর সেটাই হলো সত্যিকারের আত্মবিশ্বাসের ভিত্তি। শব্দের ঝাঁঝ নয়, বাহুল্যের আওয়াজ নয়, বরং নিজের চোখে নিজেকে দেখা, বুক ভরে সম্মান করার মতো করে। নিয়মানুবর্তিতা, এটাই এখন সবচেয়ে জরুরি। তোমার পক্ষে আর গড়পড়তা জীবন চলবে না। তুমি আর পারো না বারবার আরামের পথ বেছে নিতে, যখন তোমার ডাক পড়েছে অন্য কিছুর জন্য। তোমার ওপর মানুষ ভরসা করে আছে। হয়তো তারা মুখে কিছু বলে না, কিন্তু ভিতরে ভিতরে তারা চায় তুমি জয়ী হও। আর তুমি সেটা অনুভব করো, কারণ তুমি সব সময় জানতে তুমি সেই মানুষ যাকে পার্থক্য গড়ে তুলতে হবে। তুমি সেই জন যে পুরনো শিকল ভাঙবে। তুমি গড়ে তুলবে নতুন সাম্রাজ্য, পথ দেখাবে অন্যদের। কিন্তু সেটা তখনই সম্ভব যদি তুমি পুরোপুরি নিবেদিত হও। তাহলে আবার কি হবে? আবার সেই পুরনো গল্প, আবার সেই অজুহাতের পাহাড়? না, এবারই সময় লাইন টেনে বলার, আমি আর ছোট খেলার মানুষ নই। ভয়ের হাতে আর কিছু ছেড়ে দেব না। নিজেকে বারবার হারিয়ে ফেলতে রাজি নই। আমি সম্পূর্ণভাবে মন দিচ্ছি, প্রতিটা দিনে, প্রতিটা নিঃশ্বাসে। ফিরে যাওয়ার কোনো রাস্তা নেই। যাই হোক না কেন, আমি পুরোপুরি প্রস্তুত। আমি আছি, আমি থাকব পুরোপুরি নিঃশর্তভাবে। তুমি জিততে চাও, শীর্ষে উঠতে চাও, তাহলে আচরণ থেকেও সেটা বোঝাও। এইভাবে চলতে থাকলে চলবে না, যেন সময় অসীম, কারণ সময় অপেক্ষা করে না। জীবন থেমে থাকে না তোমার সিদ্ধান্তের জন্য। তুমি হয় এগিয়ে যাবে, নইলে জীবন তোমাকে ঠেলে সরিয়ে দেবে। তুমি নিয়ন্ত্রণ নেবে, নইলে জীবন তোমাকে নিয়ন্ত্রণ করবে। তুমি পুরোটা দিয়ে এগিয়ে যাবে, নইলে জীবন তোমাকে মাঠের বাইরে ফেলে দেবে। এইভাবেই কাজ করে জীবন। সন্দেহ করলে কোনো পুরস্কার নেই, অর্ধেক মন নিয়ে আগোনোয় নেই কোনো সম্মান। তোমাকে সেটা চাওয়া লাগবে, আরামের চেয়েও বেশি, বাহবাহের চেয়েও বেশি, আর সেই মিথ্যে আনন্দের চেয়েও অনেক বেশি যা তুমি খুঁজে পাও স্ক্রোল করতে করতে, অন্য কেউ যখন সেই জীবনটা বাঁচছে যেটার জন্য তুমি সাহস দেখাতে পারোনি। পুরোপুরি মন দেওয়া মানে হচ্ছে ক্লান্ত হলেও হাজির হওয়া, ব্যথায় শরীর জর্জরিত হলেও ট্রেনিং চালিয়ে যাওয়া, একঘেয়েমি লাগলেও কাজ করে যাওয়া, সেই সময়েও পরিশ্রম চালিয়ে যাওয়া যখন কেউ দেখে না, কেউ বাহবা দেয় না, কোনো আলো পড়ে না তোমার ওপর। তুমি তখনও নেতৃত্ব দাও যখন কেউ দেখছে না। তুমি তখনও গড়ে যাও যখন কেউ তোমার ওপর বিশ্বাস রাখছে না। তুমি চলতে থাকো যখন তোমার ভেতরটা চিৎকার করে থেমে যেতে বলছে। বেশিরভাগ মানুষ এটা সহ্য করতে পারে না।
কারণ তারা অজুহাতে আসক্ত। তারা সামর্থ্যের গল্প করে, কিন্তু সেই সামর্থ্যে পৌঁছানোর মূল্য দিতে চায় না। তারা গৌরব চায়, কিন্তু কষ্টের পথ এড়িয়ে চলে। এই কারণেই তারা আটকে থাকে। এই কারণেই তারা কখনো সত্যিকারের সম্ভাবনার স্বাদ পায় না। কিন্তু তুমি না, তুমি এখন আর আগের মতো নও। তোমার ভেতরে কিছু একটাই চিড় ধরেছে। তুমি ক্লান্ত হয়ে পড়েছ সময় নষ্ট করতে করতে, নিজেই নিজের পথে বাধা হতে হতে ক্লান্ত, ছোট ছোট স্বপ্ন নিয়ে বাঁচতে বাঁচতে ক্লান্ত। যখন তুমি জানো তুমি অনেক বড় কিছুর জন্য তৈরি হয়েছ, এটাই তোমার মুহূর্ত। আর এমন মুহূর্ত বারবার আসে না। তুমি এখনই জীবিত, শ্বাস নিচ্ছ, তোমার সামর্থ্য আছে, আর তার মানেই তোমার সব অনুমতি আছে নিজেকে বদলানোর জন্য। তুমি অনেক দিন নিজেকে ঘুম পাড়িয়ে রেখেছ, এবার জেগে ওঠার সময়, এবার নিজের উপস্থিতি জানিয়ে দেওয়ার সময়। মুড ঠিক হলে করব, এই ভাবনা বাদ দাও। সঠিক সিদ্ধান্ত নেওয়া শুরু করো। তুমি কি চাইছো 5 বছর পরে ফিরে তাকিয়ে নিজেকে ঘৃণা করতে, আর একটা সুযোগ নষ্ট করার জন্য? তবে বদলাও এখনই। না সহজ হলে নয়, না পরে নয়, এই মুহূর্তে। মোটিভেশনাল ভিডিওর পেছনে আর দৌড়াবে না। আবেগের ঢেউয়ের ওপর ভেসে থাকার দরকার নেই। যদি সত্যিকারের একটা কারণ দরকার হয়, তবে নিজের জীবনটাই দেখো, নিজের অভ্যেসগুলো দেখো, নিজের ব্যাংক অ্যাকাউন্ট দেখো। কতবার তুমি বলেছ আগামী সপ্তাহ থেকে শুরু করব, সেটা মনে করো। এই সবই তোমার কারণ, এই সবই তোমার জেগে ওঠার ডাক।
তুমি যদি আরও চাই, তাহলে আরও করো। তুমি যদি বদল আনতে চাও, তাহলে ব্যাপারটা সহজ করে দাও। সহজ মানে এই না যে এটা সহজ হবে, মানে জটিলতা বাদ দাও, পরিষ্কার পথে হাঁটো। পুরোপুরি মন দেওয়া মানে এই না যে তুমি কখনো ব্যর্থ হবে না। এর মানে হলো তুমি থামবে না, তুমি আরও জোরে লড়বে, ব্যর্থতাকে জ্বালানি বানাবে, তুমি আরও কঠিন হয়ে উঠবে। যা কাজ করেনি তা নিয়ে কান্নাকাটি বন্ধ করো, বরং যেটা কাজ করবে সেটার উপর দ্বিগুণ মনোযোগ দাও। তুমি কাউকে এসে তোমাকে বাঁচাবে বলে আর অপেক্ষা করবে না। নিজেকেই নিজের ভার নিতে শেখো, কারণ কেউ আসছে না। এটা কোনো অভিশাপ না, এটাই তোমার মুক্তি। যেই মুহূর্তে তুমি এটা বুঝতে পারবে, তুমি আর অপেক্ষা করবে না, তুমি গড়ে তুলতে শুরু করবে। হ্যাঁ, কিছু মানুষ ভাববে তুমি পাগল হয়ে গেছো। ভাবতে দাও। তারা যা দেখছো সেটা দেখে না। তারা তোমার ভেতরের আগুনটা জানে না। তারা তোমার স্বপ্নটা তাড়া করছে না। তাদের মতামতের কোনো মানে নেই। যা গুরুত্বপূর্ণ তা হলো তুমি কতটা এটা চাইছো, তুমি কত দূর যেতে রাজি, প্রতিদিন তুমি কতটা আগুন নিয়ে জেগে উঠতে পারো। কোনো বন্ধ বাটন নেই, কোনো ব্যাকআপ প্ল্যান নেই, শুধু একটাই জিনিস, উন্মাদ একাগ্রতা। কারণ এই একাগ্রতাই গড়ে তোলে উত্তরাধিকার। এই একাগ্রতাই ব্যথাকে রূপ দেয় শক্তিতে। এই একাগ্রতাই নির্ধারণ করে তোমাকে মানুষ মনে রাখবে না ভুলে যাবে। তুমি যদি চাও মানুষ তোমাকে ভুলতে না পারে, তাহলে সেভাবেই বাঁচো। এমনভাবে কাজ করো যেন তোমার নামটাই বাজি রাখা হয়েছে, কারণ সেটাই সত্যি। তোমার ভবিষ্যতের তুমি এখন তোমাকে দেখছে, তাকে হতাশ করো না।
তুমি বলো, আমি ক্লান্ত। তুমি বলো, কঠিন। তুমি বলো, আমি তো আমার সেরাটা দিচ্ছি। কিন্তু তুমি সত্যিই কি দিচ্ছ তোমার সবটুকু, নাকি শুধু এতটুকুই করছো যাতে নিজের ভেতর দোষ বোধ না জাগে? তুমি কি শুধু নিজের মনকে বোঝাচ্ছ, আমি তো কিছু করছি, কিন্তু আসলে তুমি কোনো অগ্রগতি করছো না? কারণ যদি তুমি সত্যি ফল না দেখো, তাহলে হয়তো তুমি এখনো পুরোপুরি মন দাওনি। হয়তো তুমি এখনো তোমার অহংকারকে রক্ষা করছো, শুধু এতটাই করছো যাতে ব্যস্ত দেখাও, কিন্তু সাফল্যের দেয়ালটা ভাঙছ না। পুরোপুরি মন দেওয়া মানে মিথ্যা বন্ধ করা, আর না ভান করা, আর না দোষ দেওয়া, আর না আমি তো চেষ্টা করেছি এই কথার আড়ালে লুকোনো। এর মানে হলো নিজের চোখের দিকে তাকিয়ে নিজেকে প্রশ্ন করা, আমি কি আজ সবকিছু দিয়েছি? আমি কি নিজের সঙ্গে করা প্রতিশ্রুতি রেখেছি? আমি কি তখনও লড়েছি যখন ব্যথা লেগেছে, নাকি আমি তখনই হাল ছেড়ে দিয়েছি যখন একটু অস্বস্তি শুরু হয়েছে? শুধু চেষ্টা করলে পুরস্কার পাওয়া যায় না। ফলাফল আসে যখন তুমি কাজটা শেষ করো, যখন তুমি মাঠে নামো, ধাক্কা খেয়ে আবার দাঁড়াও, আরো শক্ত হয়ে ফিরো। যখন শীত, যখন অন্ধকার, যখন কেউ তোমার উপর বিশ্বাস রাখছে না, তখনও লড়াই চালিয়ে যাও। হাল ছেড়ে দিও না, কারণ এটা সহজ বলে না, কারণ এখন হাল ছেড়ে দেওয়া কোনো অপশানই না। প্রতিবার তুমি এক্সারসাইজ বাদ দাও, তুমি নিজের স্বপ্নকে বলো, আরও একটু আরাম দরকার আমার, উন্নতি পরে হবে। প্রতিবার তুমি স্নুজ বাটনে চাপ দাও, তুমি তোমার স্বপ্নকে বলো, তুমি অপেক্ষা করো। কিন্তু স্বপ্ন অপেক্ষা করে না, ওগুলো আস্তে আস্তে নিঃশব্দে মরে যায়। তাদের মৃত্যু হয় ধীরে ধীরে, আর এক সময় তারা রূপ নেয় আফসোসে, যা তোমাকে তাড়া করে একটা রেড লাইটে দাঁড়িয়ে নিঃসঙ্গ মুহূর্তে। এটাই হলো ছোট করে বাঁচার মূল্য। এটাই সেই যন্ত্রণার নাম, অল্পের কাছাকাছি এসেও না পাওয়া।
তুমি তো সেই আগুনটা অনুভব করেছ, মনের গভীরে সেই কাঁপনটা, চাপটা, সেই কণ্ঠস্বরটা যেটা বলে, আমি এর চেয়ে অনেক বেশি কিছু হওয়ার জন্য জন্মেছি। ওটা কোনো কল্পনা না, ওটা তোমার ভবিষ্যতের তুমি। সে আর অপেক্ষা করতে পারছে না, সে অনুনয় করছে। সময় নষ্ট করা বন্ধ করো। এমনভাবে বাঁচো যেন তোমার জীবন এর ওপর নির্ভর করছে, কারণ সত্যিই নির্ভর করছে। তোমার প্রতিটা সিদ্ধান্ত, তুমি কি খাচ্ছ, কি দেখছো, কার সঙ্গে সময় কাটাচ্ছ, তোমার মনে কি চিন্তা আসতে দিচ্ছ, এসবই গড়ে তুলছে তোমার পরবর্তী রূপ। পুরোপুরি মন দেওয়া মানে একদিনের মেজাজ না, এটা একটা জীবনধারা। এটাই তুমি, যখন কেউ দেখছে না তখনও। এই পথ নিখুঁত হবার নয়, এই পথটা হলো অদম্য হবার, নিজেকে থামতে না দেওয়ার। যা দরকার তাই করো, তোমার মুড যাই হোক না কেন, ফলাফল দেখাও বা না দেখাও, কেউ হাততালি দিক বা না দিক, নিজেকে এতটাই ফোকাস করো যে কিছুই তোমাকে নাড়িয়ে দিতে না পারে। না ঘৃণা, না ভয়, না ব্যর্থতা। তুমি ওসবের মুখোমুখি হবে বারবার, কিন্তু থামবে না। তুমি যদি সত্যিকারের উন্নতি চাও, তবে আর লুকিয়ে থেকো না, আরও অস্বস্তিতে যাও। নিজের কাছে সৎ হও, ঝুঁকি নাও, যা করতেই হয় করো। নিজের গল্পটাকে নিজের করে নাও। ব্যথা, ভুল, ব্যর্থতা, এসবকেই শক্তি বানাও।
এটাই তোমার শক্তি, এটাই প্রমাণ যে তুমি এখনো লড়াইয়ে আছো। তুমি এখন যে মানুষ আর তুমি হতে চাও যে মানুষ, এই দুয়ের মাঝে যে ফারাক, তা তৈরি হচ্ছে এই মুহূর্তে তোমার নেওয়া সিদ্ধান্ত দিয়ে। আর তোমার মনের গভীরে তুমি জানো, তুমি জানো, ঠিক জানো কি বদলাতে হবে। তুমি জানো কোন অভ্যাসগুলো ধীরে ধীরে তোমার গতি মেরে ফেলছে। তুমি জানো কোন ধরনের বিভ্রান্তি তোমার মন থেকে সাহসটা টেনে নিচ্ছে। যে তুমি বারবার তোমাকে পেছনে টেনে ধরে, ওকে মুছে ফেলো, ওকে না খাইয়ে রাখো, আলস্যকে না খাইয়ে রাখো, অজুহাতগুলোকে না খাইয়ে রাখো, নিজেকে দয়া করার নাটক না খাইয়ে রাখো। আর খাওয়াও সেই আগুনটাকে, সেই ক্ষুধাটাকে, সেই পাগল পাড়ার তাড়নাটাকে। খাওয়াও কাজের প্রতি তোমার ভালোবাসা, সেই একঘেয়ে রুটিন, প্রতিদিনের পুনরাবৃত্তি, নীরবতা। এইখানেই বাস করে আসল সাফল্য, হাততালিতে না, শৃঙ্খলার ভিতর। তুমি জানো বেশিরভাগ মানুষ সাফল্যে পৌঁছাতে পারে না কেন? কারণ তারা ছেড়ে দেয় যখন আর মজা লাগে না। কঠিন হয়ে গেলে তারা সরে যায়। যখন বাহবা কমে আসে, অগ্রগতি ধীর হয়ে পড়ে, তারা ভেঙে পড়ে। কিন্তু যারা সর্বোচ্চ দেয়, তারা তো এসব নিয়ে ভাবে না। তারা আসে ক্লান্ত শরীর নিয়ে, ভাঙা মন নিয়ে, অবিশ্বাসের ছায়া নিয়ে, তবুও তারা আসে, আসতেই থাকে যতক্ষণ না কাজটা শেষ হয়। তুমি কি ভেবেছ স্বপ্নের পেছনে দৌড়ানোটা সহজ হবে? তুমি কি ভেবেছ কোনো আরামের নিশ্চয়তা দেওয়া হবে? এটা তো সেই রাতগুলো নিয়ে আসে যখন তুমি ছাদের দিকে তাকিয়ে ভাবো, আমি কি পাগল হয়ে যাচ্ছি? এটা সেই সকালগুলো নিয়ে আসে যখন শরীর বিছানা ছেড়ে উঠতে চায় না, তবুও তুমি উঠে পড়ো। এটা নিয়ে আসে নীরবতা, একাকিত্ব, ভুল বুঝে ফেলা, তবুও তুমি চলতে থাকো, কারণ এই মিশন, এই যাত্রা তোমার মনের অবস্থার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ। পুরোটা দিয়ে দেওয়া মানে নিজের ওপর বাজি ধরা, যখন কেউ তোমার ওপর বিশ্বাস রাখছে না। সবকিছু ঝুঁকির মধ্যে ফেলে বলাটা, চলো দেখি কি হয় যদি এবার আমি একদম নিঃশেষ না হওয়া পর্যন্ত লড়ি। আর বেশিরভাগ মানুষ কখনোই এত দূর যেতে পারে না। তারা কখনোই নিজের সীমা ভাঙার পরে দেখে না নিজেদের ভিতর কি লুকিয়ে আছে। তুমি কি ভাবছো এখানে থেমে যাবে? না ভাই, তুমি অনেক দূর এসে পড়েছ। তুমি ইতিমধ্যেই অনেক কষ্ট সহ্য করে ফেলেছ। এখন খালি হাতে চলে যাওয়ার প্রশ্নই ওঠে না। তুমি একটু পিছনে তাকাও, দেখো কোথা থেকে শুরু করেছিলে, দেখো কি কি টিকে গেছো। তুমি কি সত্যিই ভাবো এই যন্ত্রণাগুলো এমনি ছিল? এই সংগ্রামগুলো কি বৃথা গেছে? না, একেবারেই না। এই সব ছিল তোমার প্রশিক্ষণ। জীবন তোমাকে ধার দিচ্ছে, শান দিচ্ছে, যাতে তুমি প্রস্তুত থাকো পরবর্তী ধাক্কার জন্য। তাহলে এখনই থামো। এই "আমি এখনো তৈরি না" ভাবটা বন্ধ করো। অনুমতির জন্য বসে থাকা বন্ধ করো। নিজের আগুনটাকে চাপা দিও না, কেবল অন্যরা অস্বস্তি বোধ না করে। এই সময়, এটাই তোমার বিস্ট মোড চালু করার সময়। আর না, আর না অপরাধ বোধ বেশি চাওয়ার জন্য, আর না ক্ষমা চাওয়া তুমি যতটা উদ্দীপ্ত ততটা হওয়ার জন্য, আর না নিজেকে ছোট করে ফেলা তাদের খাপ খাওয়াতে যারা তোমার উচ্চতাটা ধরতে পারছে না। তুমি জন্মাওনি মিশে যাওয়ার জন্য, তুমি জন্মেছ ঝাঁকুনি দেওয়ার জন্য, আলোড়ন তোলার জন্য। তুমি জন্মেছ এমনভাবে হাঁটার জন্য যেমন কেউ জানে আমার স্থান চূড়ার দিকেই। হ্যাঁ, সবাই মানাবে না, তাদের যেতে দাও।
যদি তোমার বৃদ্ধি তাদের অস্বস্তিতে ফেলে, তবে জেনে রাখো, সমস্যাটা তোমার না, ওদের। এটা তোমার প্রমাণ। তুমি উঠছ, তুমি তৈরি করছো এমন কিছু যা ওরা ধরতে পারছে না, কারণ ওরা এখনো গড়পড়তাতে আটকে আছে। যখন তুমি সত্যিকার অর্থে সবকিছু দাও, তুমি মানুষ হারাও, তুমি স্বস্তি হারাও, তুমি ব্যালেন্স হারাও, কিন্তু তুমি যেটা পাও তা হাজার গুণ বেশি মূল্যবান। তুমি পাও নিজেকে, তুমি পাও স্পষ্টতা, শক্তি, উদ্দেশ্য। তুমি তখন আর কারো অনুমোদন খোঁজো না, তুমি খোঁজো ফলাফল। তুমি আর কোনো উদ্ধারকারীর জন্য বসে থাকো না।
না মানে না, না হালকা চেষ্টা, না একদিন করে নেব ভাব, না আজ একটু কম করলাম টাইপ মানসিকতা। তুমি তো জানো, সবসময়ই তুমিই ছিলে, শুধু নিজের ভেতরে শক্তিকে জাগিয়ে তোলার দরকার ছিল। তাই এখন থেকে এমনভাবে বাঁচো যেন তুমি সত্যিই অল ইন। আর না আগামীকাল থেকে, আর না আধা মনোযোগ, আর না অর্ধেক প্রতিজ্ঞা। পুরো শক্তি দাও, সবচেয়ে পরিশ্রমী হও, সবচেয়ে স্থিতিশীল হও, সবচেয়ে কঠোর নিয়ম মানা মানুষ হও, তোমার রাস্তায়, তোমার লেনে। গ্রেটনেসের সঙ্গে ফ্লার্ট করো না, প্রক্রিয়ার সঙ্গে বিয়ে করো। তোমার জন্য রক্ত দাও, ঘাম দাও, ত্যাগ করো, কারণ এটাই দামের পরিমাণ। আর যদি তুমি এটা দিতে প্রস্তুত না থাকো, তাহলে দয়া করে ভাব দেখানো বন্ধ করো যে তুমি এটা চাও। ভুয়া হোয়াসল আর গরম গরম কথাবার্তা বাদ দাও। জীবন অনেক ছোট, ভয় পাওয়ার জন্য নয়, সময় নষ্ট করার জন্য নয়। তুমি জানো, যদি তুমি নিজেকে ধোকা দেওয়া বন্ধ করতে পারো, তাহলে তুমি কি হতে পারো। তাই এখনই করো, না পরে, না একদিন, না যখন সব ঠিকঠাক হবে, এখনই। তুমি নিজেকে এই প্রতিশ্রুতি দাও, তোমার ভবিষ্যৎকে এই প্রতিশ্রুতি দাও, তোমার ভেতরের সে পুরনো ভার্সনগুলোকেও যারা এতটুকু পথ টিকে আছে তাদের দাও। তুমি এতদূর এসেছো প্রায় হতে নয়, তুমি এসেছো জয় করতে, এবং তুমি সেটা শেষ করো একটাই ভাবে, প্রতিদিন অল ইন হয়ে। কারণ কেউই কাকতালীয়ভাবে লেজেন্ড হয়ে ওঠে না। তুমি হোঁচট খেতে খেতে গ্রেটনেসে পৌঁছাও না, তুমি অপ্রতিরোধ্য হয়ে ওঠো না, কেবল মাঝে মধ্যে হাজির হয়ে। যদি তুমি সত্যি চাও, তাহলে তোমায় হতে হবে সেই ধরনের মানুষ যে প্রতিবার করে, আর না মাঝে মধ্যে। তুমি প্রস্তুত তো? তাহলে এগিয়ে যাও, অল ইন, এখনই, প্রতিদিন, শেষ পর্যন্ত। ছলচাতুরির কোনো জায়গা নেই, শর্টকাটের কোনো সুযোগ নেই। প্রতিটি মুহূর্ত, প্রতিটি ধাপ, প্রতিটি দিন প্রতিশ্রুতি রাখতে হবে নিজেকে। এটাই হচ্ছে সর্বোচ্চ দিয়ে এগিয়ে যাওয়ার চেহারা। তোমার অভ্যাসগুলো যেন তোমার স্বপ্নের সমান হয়, তোমার কাজ যেন বলে তুমি কে হতে চাও। এটা শুধু তখনই নয় যখন সবকিছু সহজ, বরং তখনই সবচেয়ে বেশি দরকার যখন জীবন কঠিন হয়ে পড়ে। তুমি কি ভাবো চ্যাম্পিয়নরা কাজ করতে খুব পছন্দ করে? তারা কি প্রতিদিন ভোর 4:30টায় বিছানা ছেড়ে আনন্দে লাফিয়ে ওঠে? না, তারা ঠিক তোমার মতোই ক্লান্তি, হতাশা অনুভব করে, কিন্তু তারা সেই অনুভূতির সঙ্গে দর কষাকষি করে না। তারা যেভাবেই হোক কাজটা শেষ করে। অনুপ্রেরণা ফিকে হয়ে যায়, শক্তিও একসময় কমে আসে, কিন্তু আত্মনিয়ন্ত্রণ, এটা চিরস্থায়ী। এটাই সেই ভেতরের কণ্ঠস্বর যে বলে উঠে দাঁড়াও যখন সবকিছু বলে থেমে থাকো। জিততে চাইলে এই কণ্ঠস্বরকে সর্বোচ্চ শক্তিতে বাজাতে শিখতে হবে।
সব ঠিক হয়ে গেলে শুরু করব, এই ভাবনা বাদ দাও, কারণ তোমার হাতে সীমাহীন সময় নেই। একদিন হয়তো আর কোনো সোমবার আসবে না, পরের বার বলার সুযোগটা চিরতরে হারিয়ে যাবে। ঘড়ির কাঁটা থেমে থাকে না, দুনিয়াও তোমার জন্য অপেক্ষা করবে না। তাহলে তুমি কেন ভাবছ তোমার সামনে চিরকাল সময় পড়ে আছে? পুরনো সেই তোমাকে আজই শেষ করে দাও, যে ঘুমের ঘুমটি বারবার চেপে রাখে, যে অপেক্ষা করে আদর্শ পরিবেশের। সে তোমাকে এখান পর্যন্ত নিয়ে এসেছে, কিন্তু এখান থেকে আরও দূরে পৌঁছাতে হলে তাকে বিদায় জানাতে হবে। তাকে কবর দাও, তাকে পুড়িয়ে ফেলো, আর জন্ম দাও সেই ভয়হীন অক্লান্ত যোদ্ধার, যে প্রতিদিন হাজির হয়, পরিস্থিতি যাই হোক, বৃষ্টি হোক, বরফ পড়ুক, নাকি চারপাশে নিস্তব্ধতা, সে কাজ করে যায়। সে কারো প্রশংসার অপেক্ষা করে না, সে আরাম খোঁজে না, সে জানে একটাই পথ, আর সেটা হচ্ছে সামনে এগিয়ে যাওয়া।
অজুহাত সব সময় হাতের কাছেই থাকে, আর থাকে পালানোর পথ। কিন্তু যখন তুমি সত্যিকার অর্থে সর্বস্ব দিয়ে এগিয়ে যাও, তখন তুমি এই দুইটাকেই মুছে ফেলো। তুমি আর নিরাপদে ফেরার রাস্তা খোলা রাখো না। পিছনে ফিরে যাবার সব পরিকল্পনা পুড়িয়ে ফেলো। এখন শুধু তুমি আর তোমার পরিশ্রম, না ডিস্ট্র্যাকশন, না কোনো পালানোর উপায়। এটা আর অন্যদের ভুল প্রমাণ করার গল্প নয়, এটা নিজেকে বোঝানোর গল্প। তুমি আর পেছাতে চাও না, তোমার জীবন বদলাতে চাও, তাহলে নিজের মানদণ্ড বাড়াও। তুমি এতদিন 60 বা 70% চলছিলে, এটা এখানেই শেষ। এখন থেকে শতভাগ। শুধু তখন না যখন সবাই দেখছে, বরং তখনও যখন কেউ দেখছে না। তুমি কিভাবে খাও, কিভাবে হাঁটো, কিভাবে নিজের সঙ্গে কথা বলো, সবকিছুই একটা করে সিদ্ধান্ত। আর তুমি যদি প্রতিদিন ঠিকভাবে এগিয়ে যাও, এই ছোট ছোট সিদ্ধান্তগুলো মিলেই গড়ে তোলে তোমার পরিচয়। এই পরিচয়ই একসময় ফল দেয়, এটাই হয়ে ওঠে তোমার বাস্তবতা। হ্যাঁ, তুমি কিছু মানুষ হারাবে যারা তোমার পুরনো ছোট্ট সংস্করণটাকেই পছন্দ করত। তাদের যেতে দাও। তাদের স্বস্তি তোমার দায় নয়, তাদের সীমাবদ্ধতা তোমার গন্তব্য নয়। তোমাকে জন্ম দেওয়া হয়নি ভিড়ের ভেতর মিশে যাওয়ার জন্য, তোমাকে তৈরি করা হয়েছে সব কিছু ভেঙে এগিয়ে যাওয়ার জন্য, এমনভাবে জ্বলে ওঠার জন্য যাতে তারা না চাইলেও তোমাকে দেখতে বাধ্য হয়। হ্যাঁ, এমনকি যদি তারা চোখ ফেরায় তবুও। প্রতিদিন সকালে একটা প্রশ্ন তোমার সামনে দাঁড়িয়ে থাকে, নিরাপদে থাকবে না সর্বস্ব দিয়ে এগিয়ে যাবে? একই রকম থাকবে না নিজেকে বদলে ফেলবে? গড়পড়তা থাকবে না অসাধারণ চাওয়ার সাহস দেখাবে? এই সিদ্ধান্ত কেউ তোমার হয়ে নিতে পারবে না, না তোমার মা বাবা, না বন্ধু, না কোচ, শুধু তুমি। তাহলে বলো, তুমি কি চাও? তুমি কি তৈরি সারা জীবনের জন্য প্রতিজ্ঞা নিতে, প্রতিদিন আগুন নিয়ে জাগতে, নিজের লক্ষ্যের দিকে ঝাঁপিয়ে পড়তে, একবার নয় প্রতিটি দিন নিজের যোগ্যতা প্রমাণ করতে? তাহলে কথা বলা বন্ধ করো, এবার প্রমাণ করতে শুরু করো। পুরো দমে ঝাঁপিয়ে পড়ো। Go all in. আমি ওয়ালিদ, রাজশাহী থেকে।
আমি কল্পনার গল্প বলি না, আমি বলি বাস্তবতার কথা। আপনি যদি সেরা কিছু শুনতে চান, তাই পাশে থাকুন, কারণ সত্যিকারের অনুপ্রেরণার ঠিকানা এইখানেই।
প্রতিদিন নতুন মোটিভেশনাল কথা পেতে লাইক, সাবস্ক্রাইব আর ফলো করুন। ধন্যবাদ সবাইকে।